ইলিয়াসের উপরে বিলা হয়েছে কিছু বাঙ্গু সুশীল কেন বিলা হয়েছে তারা বলে ইলিয়াস নাকি গুজব চড়ায় ইলিয়াস নাকি সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে এ বিষয়টা আমরা আজকে বুঝে দেখব সত্যি সত্যি ইলিয়াস সত্যের সাথে মিথ্যা মিশায় পরিবেশন করে কিনা তার পাশাপাশি ওই যে যেটা কয় না বিলো দ্য বেল্ট সেই খেলা শুরু করিছে। কইতেছে ইলিয়াস নাকি মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে উরে বাবা ভিডিওর ভিউ থেকে আছে সোশ্যাল ব্লেড নামে একটা সাইট আছে উঠি গেলে দেখতে যে এই কোন সাইট কোন ইউটিউব চ্যানেলের কেমন ইনকাম হবার পারে হ্যাঁ এটা ধারণা দেওয়ার চেষ্টা করে ওইটা দেখে বাঙ্গুয়েলিটা ভাবিছে বা এটা জায়গা পেছি তো বিশাল প্রচুর জ্ঞান আহরণ করিচ্ছি তো তারপরে উটি থেকে ওগুলো নিয়ে এসে কপি পেস্ট করে ওই জ্ঞান বিলানোর চেষ্টা করে যারা দিন থেকে ইউটিউবিং করেন ইউটিউব করতে করতে বাল ফেলছেন তারা ইলিয়াসের ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইলিয়াসের ভিডিওর বেশিরভাগ ভিডিওর এই মনিটাইজেশন মানে টেকা আসছে না আর কি এইটা শুধু ইলিয়াস না সারা দুনিয়া যারা অ্যাক্টিভিজম করে তাদের জন্য এটা একটা বড় সমস্যা কারণ তাদের ভিডিওতে ভায়োলেন্স থাকে ভায়োলেন্ট ছবি থাকে ভায়োলেন্ট ক্লিপ থাকে এইসব থাকলে যারা ইউটিউবে বিজ্ঞাপন টিজ্ঞাপন দেয় না ওইরা বিজ্ঞাপন দিতে রাজি হয় না ওদের একটা স্ট্যান্ডার্ড আছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ওইটার মধ্যেViolence ছবি রক্তপাত ইত্যাদি ইত্যাদি এসব থাকলে ভিডিও মনিটাইজেশন করা যায় না এটা ছাড়াও ওই দেখেন পুলিশ মার্চ করছে মারিছে এই সমস্ত জিনিস থাকলে মিলিটারি মার্স করছে রক্তপাত হচ্ছে এই রকম জিনিস থাকলে কখনোই ওই ভিডিও মনিটাইজেশন করা যায় না এটা ছাড়াও আরো সমস্যা আছে যেটা হইতেছে পলিটিক্যাল ভিডিওতে রিপোর্ট হয় প্রচুর রিপোর্ট হয় অনেক বেশি যদি রিপোর্ট হয় তাহলে মনিটাইজেশন অফ হয়ে যায় ইলিয়াস যদি মিলিয়ন মিলিয়ন ডলার কামাইত তাহলে উবের চালায় তার পেট চালাইতে হইতো না যারা মেলা চেষ্টা চরিত্র করিছে ইউটিউবার হবি ফেসবুকের হবি মেলা মানুষ চিনবি যারা যখন পারেনি তখন ওই ঈর্ষা ওইটা ঢেলে দেয় ইলিয়াসের উপরে আপনি চিন্তা করেন যে ছেলেটা সারাদিন আসে উবের চালায় নিজের পেট চালানোর জন্য কতখানি নির্মম কতখানি অসংবেদনশীল হইলে বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের জাতীয় স্বার্থের প্রশ্নে ইলিয়াস কখনো কোথাও কাউকে ছাড় দেবে না ইলিয়াস ব্যক্তিগত লাভের জন্যে দেশের স্বার্থকে কোনোদিন বিকায় দেবে না এটা বিক্রি করবে না এই জন্যই দেশের মানুষের অকাতর ভালোবাসা পাইছে দেশের মানুষ না যখন কার ভালোবাসে এমনি এমনি ভালোবাসে না সে বুঝে যে কারে ভালোবাসা যায় আর কারে যায় না অবাক ব্যবহার হইতেছে কি যারা একসময় ইলিয়াসের ভিডিও প্রশংসা করেছিল এখনই তারা উচ্চ কণ্ঠে সমালোচনা করছে যাই হোক আসেন আমরা দেখি ইলিয়াসের ভিডিও নিয়ে কথা বলি আমি আসলে ভিডিওর কন্টেন্ট নিয়ে কথা বলবো আমরা আমি দেখব যে এই যে গুজব টুজব দেখেন আমরা যদি ধর্মের দিক থেকে দেখি তাহলে সত্য কই থাকে সত্য কিন্তু সবসময় খোদাই ঐশ্বরিক এটা আদার থাকে এটা ঈশ্বরের কাছে থাকে সৃষ্টিকর্তার কাছে থাকে আমরা সত্যের নিকটবর্তী হওয়ার চেষ্টা করি মিডিয়ার কাজ কি সত্য বলা প্রশ্ন মনে হইতে পারে হ্যাঁ মিডিয়ার কাজ তো সত্য বলাই আসেন আমরা একটা ঘটনা দিয়ে এই মিডিয়ার সত্য বলার ঘটনাটা দেখি ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটিছিল না জিয়াফতের দিন কি করেছিল পুলিশ পিটাইছিল তাই না বিনা উস্কানিতে আলো নিবাই দিয়া সবাই রে পিটায় সরাই দিছিল লাঠিচার্জ কইরা কিন্তু ওই ঘটনাটা প্রথম আলো কিভাবে লিখলো লিখলো যারা ওইখানে জিয়াফাত করতে গেছিল তারাই বিশৃঙ্খলা করিছে তাই না বিশৃঙ্খলা কে করলো যারা জিয়াফত করতে গেছিল যারা মার খেলো তারাই নাকি বিশৃঙ্খলা করছিল স্পষ্ট ভিডিও ফুটেজ আছে আমি দেখাইছি আজ আর দেখাইলাম না দেখেছেন তো আলোনি ভাই দিয়ে খুব শান্ত বিনা উস্কানিতে যে জমায়েত তার উপরে লাঠিচার্জ শুরু করলো বিনা কারণে ওইখানে আলো নিভাইছে পুলিশ কখনো ওখানে আলো নিবানো হয় না তার মানে পুলিশ জানতো প্রস্তুতি নিছে যে তা মারবে তারপরে বিনা আউসকানি তো পড়ছে শুধু যে ঝাঁপায় পড়ছে তাই না একজন অ্যাক্টিভিস্টকে দৈরা প্রথম আলো অফিসের মধ্যে দৈরে নিয়ে গেছে ওইখানে বিভৎসভাবে নির্যাতন করছে প্রথম আলো নিউজে ওইগুলো আছে জালনি ভাই দেওয়া হয়েছিল বিনা উস্কানিতে মারপিট করা হয়েছে একজনকে প্রথম আলোর অফিসে নিয়ে যায় মারপিট করা হয়েছে আছে নাই তার মানে প্রথম আলো ঘটনার একটা দৃষ্টিকোণ থেকে তাদের দৃষ্টিকোণ থেকে সংবাদ হিসেবে উপস্থাপন করছে প্রথম আলোর উল্টা পাশের অংশ যারা মানে আমরা তাদের কন্ট্রাস্ট শর্টকাট জব্দ করে দিয়েছে সত্যটা কি আমরা যেটা বলছি সেটা নাকি প্রথম আলো যেটা বলছে সেটা সম্ভবত এই ঘটনার আরো অনেক দৃষ্টিকোণ আছে কারণ আমরা দুইটা পক্ষ প্রথম আলো এবং আমরা প্রথম আলো একটা পক্ষ আমরা একটা পক্ষ তাহলে একটা তৃতীয় নিরপেক্ষ বা অন্য একটা পক্ষ আরো তিন চারটা পক্ষ থাকতে পারে সবগুলো দৃষ্টিকোণ কি একটা সংবাদ মাধ্যম প্রকাশ করে করে না সে করে তার জন্য যেটা সবচেয়ে সুবিধা জনক সেটা প্রকাশ করে মিডিয়া যা প্রকাশ করে সেটা ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করে ঘটনা না ঘটনাকে সে পুনর্নির্মাণ করে ঘটনাকে একটা ঘটনা প্রচার করে। এবং এই ঘটনার বাইরে যেগুলো হয়ে যায় গুজব আমি একটা মানবতা বিরোধী অপরাধের আদালতে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল দুনিয়ার সব সাক্ষ্য আইনকে বুড়ে আঙুল দেখায় সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল আমরা বলছিলাম এইটা হইতে পারে না এটা অন্যায় এটা অপরাধ এইভাবে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসাবে ধরা যায় না সংবাদপত্রে যদি সত্য কথাই লেখা থাকে তাহলে তাকে সাক্ষ্য হিসেবে ধরতে অসুবিধা কোথায় অসুবিধা এইখানেই সংবাদপত্রে সত্য কথা লেখা থাকে না লেখা থাকে একটা দৃষ্টিকোণ আসলে ক্ষমতা সংবাদ তৈরি করে ঘটনাকে পুনর্নির্মাণ করে তার বয়ানের বাইরে সে যেটা বলতে চায় সেটার বাইরে যেটা সেটাকে সে গুজব বলে উড়ায় দেয় সে নিজের বয়ানকে সত্য বলে দাবি করে আর বয়ানের বাইরে যেটা সেটা হইতেছে গুজব এবার বুঝছেন তো আমারও তো বলে তো পত্রিকার নিউজ রেফারেন্স দেখাই তারপরে গুজব ছড়াই মানে হইতেছে তার বয়ানের বাইরে যেটা তার বিশ্বাসের বাইরে যেটা সেটাই গুজব কিন্তু ধরেন মিডিয়া যেটা প্রকাশ করে অথবা যেটাকে তারা গুজব বলে দাবি করে এটা কিন্তু সত্য বা মিথ্যার বিষয় না এই দুটোই হইতেছে পারসেপশন এটাকে বলা যাইতে পারে ধারণা কোন কোন পারসেপশন কোন কোন ধারণাকে লোকে বিশ্বাস করে এটাকে বিশ্বাসযোগ্য বলে মনে করে এমন কি এই রকম ধারণা যে ক্ষমতার গদিকেও কাপায় দিতে পারে আপনি যেটাকে বিশ্বাসযোগ্য বলে ভাববেন সেটা কিছু পূর্ব শর্ত আছে সেই পূর্ব শর্তগুলো পুরো হইলে বিশ্বাস পোক্ত হয় আমি এটা এক্সাম্পল দিই ধরেন র্যাব কইতেছে যে হেলিকপ্টার থেকে হয় নাই কিন্তু আমরা জানি আমরা বিশ্বাস করি হেলিকপ্টার থেকে তার মানে বুঝছেন তো আমরা যেটা মনে করতেছি এটা বিশ্বাসযোগ্য ধরেন গার্মেন্টস এর ঘটনাগুলো খুবই বিশ্বাসযোগ্য ঘটনা আঠারোশো সাতান্ন সালে সিপাহি বিপ্লব হয়েছিল ওইখানে রটনা হয়েছিল যে ওই যে কার্তুজের মধ্যে শুকর আর গরুর চর্বি একসাথে মিশায় দেওয়া হয়েছে এবং কার্তুজটা মুখ দিয়ে কাটতে হইত ওটা একটা বিশ্বাসযোগ্য বিষয় ছিল এই যে পারসেপশন বা জনতার মধ্যে যে ধারণা বিশ্বাসযোগ্য ধারণা তৈরি হয় এইটাকে নিয়ন্ত্রণ করার জন্যই মিডিয়ার জন্ম মিডিয়া মানে জনতার পারসেপশন বা ধারণাকে নিয়ন্ত্রণ করা মিডিয়া মানে একটা প্রপাগান্ডার মেশিন মিডিয়া কোন একটা পারসেপশন বা ধারণাকে সত্য বইলে দাবি করে রটাইতে থাকে এখন ক্ষমতার কি দরকার এ পারসেপশনটাকে কন্ট্রোল করা দরকার তো কারণ আমরা দেখতেছি যে এই পারসেপশনগুলো ক্ষমতার গodic কে দিতে পারে তাহলে ক্ষমতার যেটা দরকার সেটা হইতেছে কতগুলো ঘটনাকে বানানো হিসাবে আর কতগুলো বানানোর জিনিসকে ঘটনা হিসাবে রটানো করা তার মানে সে ঘটনাকে গুজব বলবে এবং বানানো জিনিসকে ঘটনা হিসাবে রটানো করবে বুঝছায় এই যে মিডিয়া প্রথম আলো ডেইলি যা যা আছে এই সমস্ত ফর্মাল মিডিয়া এইটার পারপাস বা উদ্দেশ্য সত্য বা মিসা বা গুজব নাম দিয়ে এই কাজটাই করে তাহলে পাওয়ার বা ক্ষমতা কেন পারসেপশনকে বা ধারণাকে এত প্রভাব পায় কারণ পাওয়ার সব সময় ভাগ্লেন্ট এটা সব সময় সহিংস তো ঘটনা যদি নাও থাকে বানায় বানায় কইলেও লোকে বিশ্বাস করে প্রায় তার মানে এই যে প্রি কন্ডিশন হচ্ছে যে ক্ষমতা সব সময় সহিংস পূর্ব সত্যতে সহিংস তাই সে সহিংসটা যদি নাও করে যদি কেউ বানাও বলে যে মারছে এটা পুলিশ আমাদের এটা বিশ্বাস করে ফেলবে মানুষ মানুষের জ্ঞানের শুরু কই থেকে আন্দাজ থেকে অনুমান থেকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি হাইপোথিস হাইপোথিস কে প্রমাণ করে বা অপ্রমাণ করে জ্ঞান অগ্রসর হয় মানুষের হুশ কালচার তার এলেমের গোড়া হচ্ছে আন্দাজ বা অনুমান যে আন্দাজ করে না সে বেহিন ক্ষমতা আপনার আন্দাজের ক্ষমতাকে নাম দেবে গুজব কিন্তু আন্দাজ করাটা আপনার হক আপনার অধিকার ক্ষমতার দাবরা নিতে হয়তো জাহির করতে পারবেন না আপনার আন্দাজ কিন্তু আপনার আন্দাজের হক নাই এইটা মনের ভিতরে কখনো মাইনা নেবেন না গায়ের জোরে হয়তো লাগতে না পেরে পিছিয়ে আসবেন কিন্তু বেহুশ হইয়েন কখনো মনে রাখবেন আন্দাজ করা আপনার হক ইলিয়াস যা করে সেটা কি গুজব ইলিয়াস তার যে ভিডিও গুলা করে এই ভিডিও কোন ক্যাটাগরির ভিডিও বলেন তো কোন টাইপের এইটা যারা ইলিয়াসের সমালোচনা করে তার কি কখনো দেখছে ইলিয়াস করে এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারিটা আসলে কি আসেন এটা বুঝে দেখি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি এই শিরোনাম ব্যবহার করা হয় যখন কোনো ডকুমেন্টারি একটা বিষয় অনুসন্ধান করে এবং প্রমাণ সংগ্রহের পাশাপাশি সম্ভাব্য ধারণা বা অনুমান তুলে ধরে ইল্যাসি এটা লিখে দেয় তার প্রত্যেকটা এপিসোডের সামনে তার মানে ভিডিওতে সত্য এবং প্রমাণের পাশাপাশি সে অনুমান তুলে ধরে তাহলে সমালোচনা কেন কেন বলা হয় ইলিয়াস গুজব ছড়ায় সত্যের সাথে মিথ্যা মেশায় কারণ ইলিয়াস ক্ষমতার বানানো ঘটনাকে পুরা ঘটনা বলে সত্য ঘটনা বলে মানতে নারাজ সে বেহুশ হয় নাই সে তার হুশ ধৈরা রাখছে যে ঘটনা ঘটছে তার ভিন্ন ব্যাখ্যা ভিন্ন বয়ান কইরা সে বলতে চায় ক্ষমতা যেটা বলতে চায় না ক্ষমতা যেটা বলতে চায় তার চাইতে ভিন্ন বয়ান ইলিয়াস দেয় বিলিভেবল বয়ান বিশ্বাসযোগ্য বয়ান ইলিয়াস দেয় আসিফ রুজুর ক্ষমতা বানলো ইলিয়াসের ভিডিওতে বিপর্যস্ত হইছে এবং হইতেছে কারণ ক্ষমতা যে বয়ানটা বিশ্বাস করাইতে চায় সেইটা ধাক্কা খাইছে সেই জন্য ক্ষমতার আশেপাশে থাকা বাজাররা ক্ষমতা যাইতে চায় তারা ইলিয়াসের উপরে ঝাঁপায় পড়ছে আরে সর্বনাশ বিপজ্জনক লোক এরা তো থামাইতে হবে আসিফ নজরুল আরো বিপর্যস্ত হবেন ওয়েট করেন। কারণটা হইতেছে আসিফ নজরুল বিপ্লবত্তর ক্ষমতাকে সামরিক বেসামরিক এলিটদের হাতে তুলে দিতে তাকে দৌড়ের উপরে রাখা আমাদের কর্তব্য অনেকে আমার বলে যে আপনি বিএনপির পিছে কেন লাগিছেন আমি বিএনপি পিছে লাগি না আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণের ফল হইতেছে বিএনপি তাদেরকে পছন্দ করে যারা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই বডিগার্ড হ হ হ হ্যাঁ মুজি প্রেমিক যারা তাদেরকে বিএনপি প্রচন্ড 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 প্রেম দেয় হ্যাঁ যেমন নাসির এ দেখেন যে শেখ মুজিবকে নিয়ে মানে ওই যে সোহাদির বডিগার্ড এর নিয়ে কি বলে শুনেন এই বই পড়লে মানুষের হতবাক বিস্মিত মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই একটা নেতা এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমরা কোনোদিনও রিয়েলাইজ করতে পারলাম না আনটিল দ্য পাবলিকেশন অফ দিস বুক আমি রাজনীতির বই কম পড়ি নাই বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং সাহিত্যমূল্য বলেন ইম্পার্শিয়ালিটি বলেন অবজেক্টিভিটি বলেন স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন এবং আমি আপনাকে কি বলবো আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন দেখেছেন দেখেছেন আমি তো আর আসিফ নজরুলের মতো মুজিব প্রেমী খুব পারবো না পারবো পারবো না তো রাস্তা আছে তাইলে আমার জন্য আমার জন্য তো কোনো রাস্তা নাই যে বিএনপি আমাকে প্রচুর প্রেম দিবে তা খুঁজতে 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 দেখলাম যে যারা বিএনপি বাপু দেয় তাদেরকে বিএনপি প্রচুর প্রেম দেয় যেমন ধরেন মতিউর রহমান দেখেন সে কি বলে এই গ্রেনেড হামলা নিয়ে ঘটনার পনেরো বছর পর এটার বিচার হয়েছে উনিশ জন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে উনিশ জনকে যাবজ্জীবন কারণ দেওয়া হয়েছে আর অনেককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে এটার বিচার হওয়া দরকার ছিল উচিত ছিল সেটা হয়েছে সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি বিএনপি সরকার বেগম খালেদের নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি বিচার তো দূরের কথা বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এই সব দায় আওয়ামী লীগের উপরে যাওয়ার চেষ্টা করছিল শুধু আওয়ামী লীগ না একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছে তার এত সব মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল যেটা একটা অদ্ভুত গল্প কাহিনীকে ছাড়িয়ে যায় হ্যাঁ দেখেছেন যে ওয়ালা গ্রেনেড হামলা তরিক রহমানের শাস্তি হয়েছে সন্তুষ্ট সন্তোষ প্রকাশ করেছে দেরেডামলায় তো সবাই খালাস পেয়ে গেছে তাই না তাইলেও কেন সন্তুষ্ট হয়েছিল যে তারিক রহমান একটা সাইজ আছে এই রকম একটা লোক এই রকম একটা জৌরাক তাও বিএনপি পছন্দ করে তাক বাসান ওর জন্য করে ঝাপে পড়লো সব বিএনপির লোকেরা আবার দেখেন আসিফ নজরুল কি কয় এই কেন থামলা নিয়ে যে দেখেন এটা নাকি বিএনপি দায় তার মুখে শুনেন

আসিফ নজরুল তখন ঠিক বইলা থাকে তাহলে এটা ভুল তাহলে এখন যদি এটা ঠিক হয় তাহলে আসিফ নজরুল কারে খুশি করার জন্য ওই কথাটা বলছিল কেসটা কি তাহলে আসিফ নজরুলকে ডিফেন্ড করার জন্য বিএনপি আগে এসছে প্রথম আলো মতি রহমানকে ডিফেন্ড করার জন্য বিএনপি আগে এসছে কেন কারণ কি জিজ্ঞেস করেন ওদেরকে তো এটা যদি হয় যে বিএনপিটা বাম বাম্বু দিলে তারে প্রচুর প্রেম দেয় তো তাহলে তরিকাটা ট্রাই করে দেখা যাইতে পারে হ্যাঁ যদি এটা এটা শুনিয়া কারণ আমি তো ওই যে গান আছে না ওই যে আমি তোমারই প্রেম ভিখারি ভালোবেসে ঠাই দিও পরানে গো ভালোবেসে ঠাই দিও